মায়া করি। এই চার বছর বয়সে আল্লাহ রাসূল তার দুধ ভাই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই সন্তানের সাথে তিনি আরাম আয়েশের বাবার কোলে মায়ের কোলে না থেকে তিনি ওই রাখালের দায়িত্ব পালন করেছেন। যখন এই রাখালের দায়িত্ব পালন করছিলেন, হঠাৎ করে হালিমাতুস সাদিয়ার ছেলে বলতেছেন, মাগো, দৌড়িয়ে আসলেন, এসে বলছে, মা আমি দবদবে সাদা পোশাকের কে যেন আসলো, আমার সেই কুরাইশ বংশের ভাইটাকে নিয়ে গেল, নিয়ে তাকে দেখলাম শুয়ে ফেললো, তারপর কি হলো মা আমি আর বলতে পারি না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগল পাড়া হয়ে বাড়ি থেকে ছুটে আসলো। আহারে বিবি আমেনার কাছে আমি কি জবাব দিব, সন্তানটাকে নিয়ে আসলাম, যার বাবা নাই, যার কত অভাব অনটনের সংসার তার মার, এই সন্তান কে নিয়ে গেল, কি হলো আমি বুঝলাম না। বিবি হালিমাতুস সাদিয়া বলেন, আমার সন্তান আমার কাছে খবর পৌঁছালেন, আমি আসতে না আসতে দেখি আমার সন্তানের সাথে ওই কুরাইশ বংশের মুহাম্মদ ও বকরির রশি নিয়ে দাঁড়িয়ে আছেন। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া গোলাম, ও সন্তান, তোমার কি অবস্থা, তোমার কি হয়েছে? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কে যেন আসলো, আমাকে নিয়ে গেল ওই পাহাড়ের আড়ালে, সেখানে গিয়ে আমার বক্ষের নাড়ি বুড়ি সব, আমার পেটের সব কিছু খুললেন। খোলার পর কিভাবে কি করে যেন আমাকে আবার এভাবে হাত দিয়ে মাসে করে দিলেন, আমি আবার সুস্থ হয়ে গেলাম। আমাকে এখানে রেখে গেলেন, আমি এখানে অবস্থান করছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চার বছর বয়সী মুহাদ্দিসিন মুফাসসিরিন বলেন, ওই চার বছর বয়স থেকে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরের ভিতরে, কলবের ভিতরে আল্লাহ প্রদত্ত সেই ঈমান, আল্লাহ প্রদত্ত নূর এবং আমলে জিন্দিগানি, মানুষের যে মহলিকাত ধ্বংসাত্মক কেবের, হাসাদ, গীবাত, রিয়া, অহংকার যে কুরিপু ছিল, ওই কুরিপুগুলো পয়গম্বরের অন্তর থেকে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ দূর করে দিয়েছে। বাবা জীবন আমার, এ থেকে আমাদের কি শিক্ষা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার বছর বয়সে রাখাল ছিলেন, শুধু রাখালই ছিলেন না, বিবি হালিমাতুস সাদিয়ার খেজুরের কিছু ব্যবসা ছিল, খেজুর গাছ রোপণ করতেন, সেখান থেকে খেজুর হতো। এই খেজুরগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খেতেন। আল্লাহর রাসূল ওই খেজুরের গাছের গোড়ায় পানি দিতেন। সারা গ্রামের ভিতরে খেজুর যা হতো, বিবি হালিমাতুস সাদিয়ার চারটা গাছের ভিতরে এর চেয়ে বেশি খেজুর দিতেন কে? তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম আল্লাহ রাসূলও কি চাষাবাদ করেছেন। তখন তিনি এই ভূমিকা পালন করেছেন, খাদ্য সংগ্রহ করার ক্ষেত্রে তিনি আমাদেরকে সেই উদ্বুদ্ধ করেছেন। চার বছর বয়স থেকেই তিনি রাখালের ভূমিকাও পালন করেছেন, আবার কৃষকের দায়িত্ব পালন।